Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। এখন বাজে 3:30, আর রেডি হয়ে যেতেছি ছেলে নিয়ে সুইমিং ক্লাসে। আজকে থেকে swimming class start হইতেছে, তো ভাবলাম তোমার লগে একটু শেয়ার করি। এদিকে ছেলে ধর রেডি আছে, সাইকেল নিয়ে যাবো, তো বাড়ির পাশে স্টেডিয়ামে করাইবো। সুইমিংয়ের ব্যাগও নিয়ে নিছে। তো চলো, সেই সুইমিংয়ের ব্যাগও নিয়ে নিছে, সেই মুহূর্তটা তোমার লগে একটু শেয়ার করি। তো ফার্স্ট ডে কিতা কিতা হয় যাই সেটা তোমার লগে একটু শেয়ার করো, স্টেডিয়ামটা তোমরা একটু ঘুরে দেখো। এর আগে একবার ব্লগে দেখাইছিলাম স্টেডিয়ামটা। তো চলো যাই, যা রোদ্র উঠছে। এদিকে তো তারা এসেছে, তো কি রৌদ্র, আরে বাবা রে বাবা। তো বাড়ির পাশে দিকে সাইকেলটা নিয়ে এসেছে, নাহলে তো সাইকেল নেওয়ার কথাই না। তো বায়না করতেছে, মা চলো সাইকেল নিয়ে যাবো, যেহেতু এটা ক্লাসটা ক্লাসে কাছে আছে। অন্য সময় তো ব্যায়ামের ক্লাস কোয়ার আর্টের ক্লাস করে যেতে পারে একটু দূরে। এই তো এটা স্টেডিয়াম, ওইটা বিল্ডিংটার মধ্যে জিমন্যাস্টিক শেখায়, একটার মধ্যে সুইমিং শেখায়, এই সাইডটার মধ্যে যোগা করায়, তার প্লাস বাইক টেক রাখে। ওই তো এদিকে লেখা আছে সুইমিং। তো চলো ভিতরে যাই।
তো আমরা আই পড়ছি সুইমিং পুলের সামনে। তো এদিকে ছেলে রেডি আছে গা ক্যাপ ট্যাপ পরে। তো এখন আমার সেটা করতেছে, মা আমি কিছু শুনতে পাই না। তো এই ক্যাপটা পরলে যাতে কানে জল না ঢোকে, এই কারণে টাইট করে পরানো হয় ক্যাপটা। তো এখন পরে নেবো চশমাটা, চশমাটা পরে এখন যে সেটা নেমে যাবো গা জলের মধ্যে। এখন চশমাটা পরে নেবো, সাথে করে একটা টাওয়াল আনছি, একটা জলের বোতল আনছি, যাতে ছেলে সুইমিং করে সেটা রেডি হইতে পারে। চশমা পরে সারছে, যাবো এখন সুইমিং পুলে।
কস্টিউম পরে নিছে, তো এখন যেতেছে জলে। আজকে ফার্স্ট ডে। আর দুপুর 2টা থেকে কইতেছে, মা 3:30 কোন সময় বাজবো, 3:30 কোন সময় বাজবো, আমার নিয়ে চলো।
তো এদিকে ছেলে আই পড়ছে সুইমিং এর সামনে। তো একটা কাকু নিয়ে এসে, কাকুটা বাড়ি আমাদের বাড়ির পাশে। তো ছেলের আবার দাদু লাগে। তো কাকু নিয়ে এসেরা ছেলের জলের মধ্যে নামাইতেছে, কাকুটা থাকে এখানে। তো গলার মধ্যে একটা টিউব দিয়ে দিব, যাতে জলের মধ্যে ভাসে থাকতে পারে প্রথম দিন। আর ছেলে একটু ভয় পাইতেছিল, কইতেছিল যে মা আমার একটু পাশাপাশি থাইকো। তাই আমি পাশাপাশি আসিলাম। তারপরে ঠান্ডাও লাগতেছিল একটু, যতক্ষণ অনেকক্ষণ সুইমিং করার পর ঠান্ডাও লাগতেছিল। তারপরে কইতেছে, মা আমার ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে। প্রথম দিন যেহেতু এরকম একটু প্রবলেম হইতেছিল, আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবো গা। তো আজকে থেকে আমার নতুন দায়িত্ব বাড়লো। তো তুমি নিয়ে যেতাম আর্ট ক্লাসে, যোগা ক্লাসে, এখন নিয়ে যেতেছি সুইমিং ক্লাসে। এরকম টাইমে ছেলে একটু ঘুমায়, কিন্তু ঘুমটা এখন থেকে আর হইতো না।
তো কাকুরা দেখাইতেছে যে কিরকম ভাবে নামতে হয়, কিরকম ভাবে কি করতে হয়। কিছুক্ষণ পর স্যার আইবো, আইসেরা দেখাই দিব, স্যার আইসেরা ছেলেটা প্র্যাকটিস করাইবো। তো এদিকে অনেকগুলি ছোট ছোট বাচ্চা আছে, বেশিরভাগ ছোট বাচ্চা, বড়রাও আছে, বড়রাও শেখায় এখানে। তো যারা যারা নতুন তারা স্যার হাতে ধরে, নিজের হাতে ধরে সেটা শেখায়। ছোট ছোট বাচ্চারই তো খুব ভালো করে করে। তো সেটা আমার ইচ্ছা করতেছিল, কিন্তু আমি তো সুইমিং পারি না। তো ছেলে দিছি সুইমিং শেখাতে, ছেলে তো খুব খুশি, খুবই খুশি। বাড়ির দিয়ে শুরু করতেছে, "মা, আমি তো খুবই খুশি, আমার খুব ভালো লাগছে।" তো দেখুন স্যার আয়া পড়ছে, আয়া সেটা ছেলেরে এখন প্র্যাকটিস করাইতেছে। আর অনেকগুলি বাচ্চা আছে, সাইডে দাঁড়িয়ে রয়েছে বাচ্চার গার্জিয়ানগুলি, যাতে জলে কোনো অসুবিধা না হয় বাচ্চারা। 3:30 থেকে 4:30 একটা ঘন্টাই করা। তারপরে ছেলে জল থেকে উঠে যাবো গা, একটা ভালো জল আছে সাপ্লাই, ওটা দিয়ে স্নান করে নিবো একটু। আর জলটার মধ্যে তো মেডিসিন আছে, তারপরে ছেলে নিয়ে যাবো গা বাড়ি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলে, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।